সেকেন্ড টাইমারদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো প্রচুর পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করা এবং পর্যাপ্ত পরিমাণে এক্সাম দেওয়া। একই সাথে আমার ফার্স্ট টাইমে যেই যেই টপিকে আমার কনসেপ্ট ক্লিয়ার ছিল না, যেই কারণে আমি প্রথমবার চান্সটা মিস করলাম, সেই টপিকগুলো, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করে একদম সুন্দর মতো পড়ে ফেলা। এই তিনটা কাজ কোনো সেকেন্ড টাইমার যদি করে তাহলে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমেও যত নাম্বারই কাটা যাক সে কিন্তু সরকারি মেডিকেলে চান্স এনশিওর করতে পারবে। এবং সেকেন্ড টাইমারদের কথা মাথায় রেখে এবার কিন্তু আমরা লঞ্চ করেছি সেকেন্ড টাইমারদের special exam batch last fight 2.0। এই ব্যাচে তোমরা অবশ্যই, এটা যেহেতু exam batch, online exam batch, তোমরা প্রচুর পরিমাণে এক্সাম তো দিতেই পারবা। একই সাথে এক্সাম দেওয়ার পাশাপাশি দেখো তোমাকে প্রশ্ন প্র্যাকটিস করতেই হবে। তুমি যে প্ল্যাটফর্মেই থাকো না কেন, তুমি যে বই পড়ো না কেন, তোমাকে প্রচুর পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এবং এই প্রশ্ন প্র্যাকটিস করার জন্য তোমার দরকার হবে হলো এমন একটা প্র্যাকটিস বুক যেখানে নাকি তোমার প্রচুর পরিমাণে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এমসিকিউ দেওয়া আছে, এবং সেই রকমই একটা প্র্যাকটিস বুক হলো মেডিটনিক। সো এই ব্যাচে যারা এনরোল করবা তারা কিন্তু এক্সাম দেওয়ার পাশাপাশি তোমরা 5 set practice book home delivery পেয়ে যাবা, ফ্রি হোম ডেলিভারি, যেখানে 22,000 ইম্পর্টেন্ট এমসিকিউ আছে। এবং এই 22,000 ইম্পর্টেন্ট এমসিকিউ তুমি যদি সলভ করতে পারো তাহলে কিন্তু সেকেন্ড টাইমার হিসেবে তোমার নাম্বার কাটা যাওয়ার ভয়টা তুমি দূর করতে পারবা। একই সাথে আমাদের এই এক্সাম এবং প্র্যাকটিস বুকের পাশাপাশি তোমার যাতে কোনো টপিকে, কোনো ইম্পর্টেন্ট টপিকে তোমার কনসেপ্টে ঘাটতি না থাকে, সেটার জন্য তোমাকে আমরা দিচ্ছি প্রিমিয়াম রেকর্ডেড লেকচার। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট টপিকের সুন্দর মতো গোছানো ক্লাসগুলো তুমি পেয়ে যাবা। আরেকটা কনসার্ন থাকে সেকেন্ড টাইমারদের, সেটা হলো দাগানো বই। যে আমি আসলে সব দাগানো বই পড়তে চাই, first writer, second writer, third writer, important জিনিস এক্সট্রা রাইটারের বই আমি পড়তে চাই। তো এই ব্যাচে যারা এনরোল করতেছো তারা কিন্তু টেলিগ্রামে আমাদের দাগানো বইয়ের যে লাইব্রেরি আছে সেখানে সব রাইটারের বই তুমি পেয়ে যাবা। ওকে, জুওলজি, বোটানি, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, যা যা লাগবে, যে যে রাইটারের বই লাগবে সকল রাইটারের দাগানো বই তোমাকে এই ব্যাচে দেওয়া হবে। এবং একই সাথে সেকেন্ড টাইমারদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হলো জিকে ইংলিশ কোর্স, সেটাও কিন্তু তোমরা এই ব্যাচে পেয়ে যাবা। আর আরেকটা কথা না বললেই নয়, একজন সেকেন্ড টাইমার হিসেবে আমাদের কিন্তু একটু মেন্টাল সাপোর্টের বেশি দরকার হয়, কারণ একটা লম্বা সময় আমরা প্রিপারেশন নিতে থাকি এবং আমরা যেন হয়তো মোটিভেশন হারিয়ে ফেলি বা আমরা বুঝতে পারি না যে আমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছি সেটা ঠিক আছে কিনা। সো এই যে আমি কি করছি এটা ঠিক আছে কিনা, এই জিনিসটাই ট্র্যাকে রাখার জন্য তোমার জন্য থাকবে second timer special mentor support. এবং এটা যে কত বেশি ইফেক্টিভ, আমাদের এর আগের ব্যাচগুলোতেও যারা ছিল তারাও কিন্তু এই জিনিসটা মেনশন করে। সো আমি তো আমার কথা বললাম যে তোমাকে প্রিপেয়ার করার জন্য, তুমি সেকেন্ড টাইমার কিন্তু তোমাকে সরকারি মেডিকেলে চান্স পাওয়ানোর জন্য আমরা কি কি রেডি রেখেছি সেটাকে আমি কিন্তু তোমাকে জানিয়ে দিলাম। এরপর ডিসিশন তোমার। তুমি যদি আর এক মুহূর্তও সময় নষ্ট না করতে চাও, তাহলে আজকে থেকে সেকেন্ড টাইমে প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং আমি যে ব্যাচটার কথা বললাম, লাস্ট ফাইট 2.0, এই ব্যাচের লিঙ্ক কিন্তু তোমরা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। Thank you so much.